আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি খুবই মজার একটা পিঠা রেসিপি শেয়ার করব, শুধুমাত্র তাল আর নারকেল দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই পিঠাটা তৈরি করবেন। খেতে কিন্তু অসম্ভব মজার আর খুবই সহজ বানানো। তো আমি প্রথমে এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আজ আমি কোনো প্রকারের মাপামাপির ঝামেলাও করব না। তো এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি একটা গরম কড়াইয়ে, আর কড়াইটাকে আমি হালকা আঁচে গরম করে নিয়েছি। আর চুলোর আঁচটা একেবারেই লোয়ে রেখে আমি চালের গুঁড়াটাকে ভেজে নেব, যাতে করে কোনো রকমের পোড়া লেগে না যায়। আর পোড়া লেগে গেলে কিন্তু পিঠাটা থেকেও একটা গন্ধ আসবে। তো দেখতেই পাচ্ছেন চুলোর আঁচটা একেবারে লোয়ে রেখে আমি চালের গুঁড়াটাকে ভেজে নিয়েছি। তো চালের গুঁড়াটা অন্য একটা পাত্রে আমি রেখে দিয়েছি। এখন ওই একই কড়াইয়ের মধ্যে আমি তালের পিউরি নিয়ে নিয়েছি। তো এখানে আমি হাফ কাপের মতোই তালের পিউরি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি হাফ কাপ দিয়ে দেব চিনি। তো আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ও দিতে পারেন। তো আমি হাতের কাছে আমার ছিল না, তাই আমি এখানে চিনিটা দিয়ে দিয়েছি। তো এরপরে আমি হাফ কাপের মতো দিয়ে দেব নারকেল কোরানো। আর নারকেল কোরানো তো মিষ্টি পিঠার মধ্যে দিতেই হবে, তা না হলে তো খেতে একদমই ভালো লাগবে না। তো এখন সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। এরপরে এখানে আমি হাফ কাপের থেকেও একটু কম পানি দিয়ে দেব। তো এরপরে যখন মিশ্রণটাতে বলক চলে আসবে, আমি এখানে এলাচ আর দারুচিনি দিয়ে দেব খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর স্বাদ মতো দিয়ে দেব লবণ। তো ভালো করে এখন সব কিছু ফুটিয়ে নেব। যখন সব কিছু একদম ফুটতে শুরু করবে তখনই কিন্তু আগে থেকে ভেজে রাখা চালের গুঁড়োগুলো দিয়ে দিতে হবে। আর এই চালের গুঁড়োটা কেন আমি ভেজে নিয়েছি জানেন? যাতে করে পিঠাটা ভাপে দেওয়ার পরে বা পিঠাটা যখন বানাবো এরপরে 2 দিন থাকলেও কিন্তু এই পিঠাটা শক্ত হবে না। তার কারণ এই চালের গুঁড়াটা আমি ভেজে নিয়েছি, এই কারণেই কিন্তু পিঠাটা খুবই সফট হবে। তো সমস্ত উপকরণ আমি ফুটিয়ে নিয়ে চালের গুঁড়োটা দিয়ে এখন নেড়ে নিচ্ছি। আর খুব ভালো করে আমি চালের গুঁড়িটাকে এখন সিদ্ধ করে একটা কাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন ভালো করে নেড়ে আমি সব কিছুই মিশিয়ে নিচ্ছি।
এই তো চালের গুঁড়িটা আমি সিদ্ধ করে কাই করে নিয়েছি। এখন আমি চালের গুঁড়িটাকে গরম থাকা অবস্থাতেই একটা হামান দিস্তার দিয়ে আমি ভালো করে থেতো করে নিচ্ছি। এ অবস্থায় কিন্তু আপনারা হাত দিয়ে করতে যাবেন না, ডোটা কিন্তু খুবই গরম আছে, তাই আমি এইভাবে করে থেতো করে নিচ্ছি। তো এখানে আমি যেই মশলাটা দিয়েছিলাম এলাচ দারুচিনি, ওইটা ফেলে দেব যাতে করে মুখে না লাগে। আর এলাচের দানা দাঁতের নিচে পড়লে কিন্তু খেতে খুবই খারাপ লাগে, একটা গন্ধ আসে। তো সব মশলাগুলো আমি ফেলে দিয়েছি। আবারও আমি হামান দিস্তা দিয়ে একটু থেতো করে নিচ্ছিলাম। এরপরে আমি এখানে ডোটা যখন ঠান্ডা হয়ে যাবে আমি এর মধ্যে তালের পিউরি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে পানিও দিতে পারেন। তো আমি মনে করি তালের পিউরিটা দিলে কাঁচা একটা তালের ফ্লেভার আসবে, এই কারণেই আমি তালের পিউরিটা দিয়ে দিয়েছি। আর এখন খুব ভালো করে ময়ান করে নেব। ডোটা আমি খুব ভালো করে ময়ান করে নিয়েছি। এখন পিঠাটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এত সহজ পিঠা না বানালে আপনারা খুবই মিস করে যাবেন, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এই ডোটাকে গরুর দুধ দিয়েও সিদ্ধ করতে পারেন চালের গুঁড়িটাকে। এর ভিতরে কিন্তু পাউডার দুধ বা লিকুইড দুধ দিয়েও কিন্তু পিঠাটার ডোটা সিদ্ধ করতে পারেন, এতে করে খেতে আরও বেশি মজার হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো বানানো কত সহজ। তো সহজভাবে কিন্তু আজকের পিঠা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন একটা পাতিলের মধ্যে পানি দিয়ে আমি পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু ওই পিঠার স্ট্রেনারটা বসিয়ে দেব। আর পিঠাগুলো দেওয়ার আগে স্ট্রেনারের উপরে একটা নেট বিছিয়ে দিয়েছি। তো এখন পিঠাটা দিয়ে ঢাকনা বন্ধ করে আমি 20 মিনিটের মতো রান্না করে নেব। এর থেকে বেশি রান্না করতে হবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাটার কালারও চেঞ্জ হয়ে এসেছে, দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর একটা পিঠা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এই তো এখন আমি গরম থাকা অবস্থাতেই পিঠাগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এতে করে দলা পাকিয়ে যাবে না, একটার সাথে একটা কিন্তু দলা পাকিয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। এই কাজটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, এতে করে পিঠা একটার সাথে একটা লেগে যাবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। পিঠা বানাইতে যতটা সময় লাগছে তার থেকে খেতে কিন্তু একদমই সময় লাগেনি। আমি প্লেটটা নিয়ে সামনে দিয়েছি আর পিঠা শেষ। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।